ডব্লিউবিএইচআরবি Staff Nurse রিক্রুটমেন্টের যা ফর্ম ফিল আপ হচ্ছে, সেখানে কী কী ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে সেই নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনার চেষ্টা করছি। যারা অ্যাড্রেস প্রুফ দিতে চাইছো কী দেবে, ডেট অফ বার্থের প্রুফ হিসেবে কী দেওয়া যেতে পারে এবং যারা বিবাহিত বা বিবাহিতা রয়েছে তারা কী ডকুমেন্টস আপলোড করবে সেই নিয়ে আমরা আলোচনা করছি। এছাড়াও উচ্চ মাধ্যমিক, জিএনএম বা বিএসসি নার্সিং এবং ডব্লিউবিএনসিসি রেজিস্ট্রেশন এ সংক্রান্ত যে সমস্ত তথ্য লাগবে সেই নিয়ে আমরা সংক্ষেপে বলার চেষ্টা করছি। এটা জিএনএম এবং বিএসসি প্রতিটা ক্যান্ডিডেটের জন্য একই। আমরা সরাসরি চলে যাব এজ রিলেটেড যে ডকুমেন্ট আমাদেরকে আপলোড করতে হবে। এখানে বলা হয়েছে আঠেরো থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং এই যে এজ ক্যালকুলেট করা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এবং এখানে আমরা ডকুমেন্ট হিসেবে দিতে পারি এজ প্রুফ হিসেবে admit card, marksheet or certificate of secondary, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মার্কশিট বা সার্টিফিকেট, এটা আমরা আপলোড করতে পারি। এছাড়াও আরও অন্যান্য কিছু ডকুমেন্টস আমরা আপলোড করতে পারি, যেখানে ক্যান্ডিডেটের নাম, ক্যান্ডিডেটের ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ উল্লেখ রয়েছে। এখানে আরও একটি পয়েন্ট রয়েছে, in case of married women, যারা বিবাহিতা মহিলা রয়েছেন, who are using their changed surname, যারা তাদের পদবি চেঞ্জ করেছে বা সারনেম চেঞ্জ করে ইউজ করছে, সেক্ষেত্রে তাদেরকে কী ডকুমেন্টস আপলোড করতে হবে। In the application as a result of marriage, যাদের বিবাহের জন্য সারনেম চেঞ্জ হয়েছে, who cannot produce documentary evidence in support of changed surname, এবং তারা যদি কোনো ডকুমেন্ট সাবমিট করতে না পারে, অর্থাৎ অনেকে যদি রেজিস্ট্রেশন না থাকে, সেক্ষেত্রে কী করতে হবে? The following documents may be uploaded along with proof of D O B, a running P D F, একটা তাদেরকে রানিং পিডিএফ করতে হবে যেখানে তাদের ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট তার একটা প্রুফ থাকবে। In absence of marriage registration certificate, যদি তাদের ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট না থাকে, জাস্ট সোশ্যাল ম্যারেজ হয়ে থাকে, সেক্ষেত্রে affidavit before the judicial magistrate, তাহলে আমাদের একটা জুডিশিয়াল যিনি ম্যাজিস্ট্রেট রয়েছেন বা এক্সিকিউটিভ যিনি ম্যাজিস্ট্রেট রয়েছেন তার কাছ থেকে একটি এফিডেভিট নিয়ে আসতে হবে এবং তার সাথে ডেট অফ বার্থটা অ্যাড করতে হবে। অর্থাৎ একটা পিডিএফে দুটো ডকুমেন্টস থাকবে, এক ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং ডেট অফ বার্থ। যদি ম্যারেজ সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে একটি কোর্টের এফিডেভিট এবং ডিওবি। এজ প্রুফ হিসেবে এটা দিলেই হবে। এখানে ফিস তো বলাই রয়েছে, দুশো দশ টাকা করে পেমেন্ট করতে হচ্ছে যারা ওবিসি বা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে। এসসি, এসটি বা পিডব্লিউডি ক্যাটাগরি যদি কোনো ক্যান্ডিডেট হয়ে থাকে তাদেরকে কোনো পেমেন্ট করতে হচ্ছে না। নেক্সট আমরা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলেছি একটা রানিং পিডিএফ ক্রিয়েট করতে হবে, যেখানে মার্কশিট, সাপ্লি যদি থাকে থাকে তার মার্কশিট এবং পাস সার্টিফিকেটটা আপলোড করতে হবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। G N M, B S C, post basic B S C প্রত্যেকের ক্ষেত্রে একই। জিএনএমের ক্ষেত্রে যে মার্কশিট বা যে ডকুমেন্টস আমরা আপলোড করবো একটা রানিং পিডিএফ হবে এবং এই পিডিএফে থাকবে মার্কশিট, সাপ্লিমেন্টারি মার্কশিট, কোনো ফেল পাস এটা উল্লেখের প্রসঙ্গ এখানে কিন্তু নেই, শুধুমাত্র মার্কশিট আপলোড করতে বলা হয়েছে। সমস্ত ইয়ারের মার্কশিট যদি সাপ্লি থেকে থাকে তার মার্কশিট এবং পাস সার্টিফিকেট, এখানে পাস সার্টিফিকেট হিসেবে ডিপ্লোমা বা ডিগ্রির যে সার্টিফিকেট রয়েছে সেটা এখানে আপলোড করলেই হবে।
নেক্সট রয়েছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। রেজিস্ট্রেশন সার্টিফিকেটে এখানে নোটিশে যেটা বলা হয়েছে, শুধুমাত্র রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপলোড করলেই হবে। এবং যখন আমরা ফর্ম ফিল আপ করছি সেখানে জিএনএম বা বিএসসি প্রত্যেকের ক্ষেত্রেই অ্যাটেনশন দেখাচ্ছে সার্টিফিকেটের সঙ্গে মার্কশিট আপলোড করার জন্য। এবং সেখানে দ্বিতীয় লাইনে ক্লিয়ারলি উল্লেখ রয়েছে যদি সার্টিফিকেট না থাকে ক্যান্সেল করে দেওয়া হবে, অর্থাৎ সেখানে কিন্তু মার্কশিটটাকে গুরুত্ব দেওয়া হয়নি খুব একটা, যদিও বলা হয়েছে সার্টিফিকেটের সঙ্গে মার্কশিট আপলোড করার জন্য, বাট যেহেতু আমরা অলরেডি একবার মার্কশিট আপলোড করে দিয়েছি, সেক্ষেত্রে দ্বিতীয়বার যদি কেউ মার্কশিট না আপলোড করে থাকে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, বাট যেহেতু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে চাইলে আপলোড করতে পারো। এটা ডিপ্লোমা সার্টিফিকেট, যাদের ডিপ্লোমা রয়েছে সেই ডিপ্লোমা সার্টিফিকেট এখানে আপলোড করতেই হবে। এখানে ডিপ্লোমার মার্কশিট অথবা সার্টিফিকেট যে কোনো একটা আপলোড করলেই হবে ডিপ্লোমার ক্ষেত্রে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এখানে ক্লিয়ার উল্লেখ রয়েছে candidate possessing more than one year experience certificate, যাদের এক বছরের বেশি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে তারা অ্যাড্রোতে গিয়ে এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে বা ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারবে। এবং এখানে একটা বলা আছে single running P D F containing the relevant certificates, যতগুলি সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটগুলো দিয়ে এখানে আপলোড করতে হবে। নেক্সট রয়েছে এসসি এসটিদের ক্ষেত্রে, যারা এসসি এসটি ক্যান্ডিডেট হিসেবে দাবি করছে বা ওবিসি হিসেবে দাবি করছে তাদের অবশ্যই এখানে সার্টিফিকেট শো করাতে হবে। ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে ওবিসি এ এবং ওবিসি বি রয়েছে এবং এখানে একটি ক্লিয়ার নোটিশ রয়েছে তেরো ছয় দু হাজার পঁচিশ অনুযায়ী যে নোটিফিকেশান বা আর্টিকেল পাবলিশড হয়েছিল সেই অনুযায়ী বা সেই লিস্ট ওয়াইজ ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, অর্থাৎ নতুন যে ওবিসি লিস্ট রয়েছে সেই লিস্ট ওয়াইজ নতুন সার্টিফিকেট দিয়ে এখানে অ্যাপ্লিকেশান করতে হবে। যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তারাও প্রত্যেকে এখানে পিডব্লিউডি এর সুবিধা পাবে না। Person with disabilities reservation is entirely for the candidate having locomotor disabilities to the tune of forty to fifty percent in the lower limb. যাদের লোয়ার লিম্বে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট লোকোমোটর ডিসেবিলিটি রয়েছে শুধুমাত্র তারাই এই রিজার্ভেশন পাবে। No reservation for visually handicapped, orthopaedically handicapped and hearing impaired candidate. যারা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট তারা কোনো এর সুবিধা পাবে না, বা অর্থোপেডিক্যালি কোনো হ্যান্ডিক্যাপ যদি সার্টিফিকেটও থেকে থাকে বা হিয়ারিং ইম্পেয়ার্ড কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলেও এখানে এই সুবিধাটা তারা নিতে পারবে না। শুধুমাত্র যাদের লোয়ার লিম্বের লোকোমোটিভ ডিসেবিলিটি রয়েছে এবং সেটা যদি ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট হয় এবং তার যদি সার্টিফিকেট থাকে তবে এখানে এটার জন্য আবেদন করতে পারবে বা এই সুবিধাটা পেতে পারবে। যারা ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য আবেদন করেছে যদি সার্টিফিকেট থাকে তবে এখানে আবেদন করতে পারবে এবং সার্টিফিকেটের পরিবর্তে এখানে অ্যানেক্সার ডকুমেন্টের কথা বলা হয়েছে, যেটা অ্যাপ্লিকেশান করার পর সমস্ত কিছু সার্ভে করার পর একটি আপলোড করতে হবে। যাদের অ্যানেক্সার সি এই ফরম্যাট রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে এবং এটা অবশ্যই এখানে সাবমিট করতে হবে। এখানে বলাই হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা সাব ডিভিশনাল অফিসার বা এসডিও অথবা কলকাতার ক্ষেত্রে ডিডব্লিউও এনার কাছ থেকে অ্যানেক্সার সি এ সাইন করিয়ে একটি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে, যেটা ইডব্লিউএস সার্টিফিকেট আবেদন করার পর সমস্ত প্রসেস কমপ্লিট হওয়ার পর অর্থাৎ ভেরিফিকেশানের পর এখানে ওনারা সাবমিট করে থাকেন বা ওনারা দিয়ে থাকেন এবং সেটাই এখানে সাবমিট করতে বলা হয়েছে। এখানে আরও একটি কথা উল্লেখ রয়েছে, no claim for being economical weaker section shall be entertained after submission of the application if non already not already indicated at the time of online application. যদি অনলাইন অ্যাপ্লিকেশনের সময় ইডব্লিউএস হিসাবে না ঘোষণা করা হয়ে থাকে, অর্থাৎ তোমার যদি তখন যদি না সার্টিফিকেট থাকে তুমি এখানে ঘোষণাও করতে পারছো না, এবং যদি না ঘোষণা করা থাকে সেক্ষেত্রে তোমাকে ইডব্লিউএস হিসাবে গণ্য করা হবে না। নেক্সট আরও কিছু ইনস্ট্রাকশন রয়েছে যেটা আমরা সিবিটি নিয়ে আগেই বলেছি, যদি ক্যান্ডিডেট খুব বেশি হয় সেক্ষেত্রে সিবিটি হতে পারে এবং এই সিবিটির নাম্বার একাডেমিকের সঙ্গে যোগ হতে পারে, অথবা ইন্টারভিউয়ের জন্য জাস্ট ক্যান্ডিডেট সর্টিং করার জন্য সিবিটি নেওয়া হতে পারে, সেটা ওনাদের উপর ডিপেন্ড করছে। যে সমস্ত ডকুমেন্ট আমরা আপলোড করতে চাইছি প্রতিটাই ম্যাক্সিমাম টু এমবির মধ্যে হতে হবে এবং সেটা পিডিএফ বা জেপিইজি বা পিএনজি ফরম্যাট হতে হবে। অ্যাড্রেস প্রুফ হিসাবে এখানে আধার কার্ড বা ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট দেওয়া যেতে পারে। অ্যাড্রেস প্রুফ হিসেবে আবারও বলছি Aadhaar card, voter card, driving licence বা পাসপোর্ট দেওয়া যেতে পারে। যাদের এগুলি নেই তারা বিডিও বা পঞ্চায়েতের অফিস থেকে প্রেজেন্ট অ্যাড্রেস সার্টিফিকেট নিয়ে আসলেও এখানে আপলোড করতে পারবে। ফটো হতে হবে recent colour, front facing passport size photograph, single colour background হতে হবে। সিগনেচার ব্লু অথবা ব্ল্যাক পেনে এটা করতে হবে। এখানে হলুদ কালারের যেটা আমরা মার্ক করে রেখেছি, candidate after uploading document online may edit any information and upload documents till the last date of submission. যারা ডকুমেন্ট আপলোড করে দিয়েছে এবং যদি কোনো ভুল থেকে থাকে তারা সেটা চেঞ্জ করতে পারবে এবং নতুনভাবে ডকুমেন্ট আপলোড করতে পারবে। Every time a candidate has to log in and go through the all the step till final submission. এবং যখনই কোনো চেঞ্জ করবে আবার প্রতিটা জিনিস দেখে নেবে ঠিকঠাক আছে কিনা। যদি কোনো চেঞ্জ করতে চাও সমস্ত কিছু আবার নতুনভাবে ফিল করতে হবে। খুব সম্ভবত স্টেপ ফোর এই জায়গাটা চেঞ্জ করতে পারবে, বাকিগুলো চেঞ্জ করতে পারবে না। আমরা আগে একটি ভিডিও দিয়েছিলাম কী কীভাবে এডিট করা যায় এবং কোন কোন জায়গাগুলো এডিট করা যাচ্ছে। Edit mode will remain active till final submission. Final submission পর্যন্ত আমরা এখানে এডিট করতে পারবো, যতক্ষণ না ফাইনাল সাবমিট করছি ততক্ষণ আমরা এডিট করতে পারবো। ফাইনাল সাবমিটের পর খুব সম্ভবত আর এডিট করা যাবে না। এখানে একটি কথা উল্লেখ রয়েছে, candidate should take particular note that entries in the application submitted to the board must be made correctly against all the items which shall be treated as final and no alteration, addition, deletion in this regard shall be allowed after final submission of the application. Final সাবমিশনের পর কোনো কিছু চেঞ্জ করা যাবে না, এটাই আরও ক্লিয়ারলি উল্লেখ করা রয়েছে। এবং যদি বোর্ডের মনে হয় অনেক ক্যান্ডিডেটের অনেক কিছু ভুল রয়েছে, সেক্ষেত্রে পরবর্তী সময়ে অ্যাপ্লিকেশন পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর ওনারা যদি টাইম দেয় সেক্ষেত্রে চেঞ্জ করা গেলেও যেতে পারে, সেটা ওনাদের উপর ডিপেন্ড করছে।
এই হচ্ছে আমাদের কয়েকটি ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমরা এখানে একটি ক্লিয়ার উল্লেখ করলাম। যারা যারা অ্যাপ্লিকেশান করতে এখনও বাকি রয়েছে তারা এইভাবে অ্যাপ্লিকেশান করতে পারো।